কেমন আছো তুমি?
ভালো।
মাশাআল্লাহ।
তুমি কেমন? আপনি কেমন? ওই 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 ওই
জি,
বান্দা আছে, কিচ্ছু করতো না তো।
এত বড় হওয়ার পর শিং ওঠে নাই তোমাদের?
হ্যাঁ
এত বড় হওয়ার পর মাথায় শিং ওঠে নাই?
হ্যাঁ, বান্দা তো কিচ্ছু করবো না।
না, এত বড় হওয়ার পর মাথায় শিং ওঠে নাই কে?
আমার বিয়াইর গরুর ফার্ম দেখতে আসছি বরিশাল থেকে নারায়ণগঞ্জ।
এমনি ঘুরে যায়,
গাই গরুকে আপনার বাড়ি ইনশাল্লাহ রাখিয়ে দিবেন, নিয়ত করছেন নাকি?
জি জি ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, ভালো হয়েছে।
দেখার জন্য বারবার ঘোরে,
না না, কিচ্ছু করতো না, এমনি ইয়া করে
দেখার জন্য বারবার ঘোরে।
ভালো আছে। নাচে নাচে দেখছো, নাচে কেমন খুশিতে। মানে এখন আমি আইসি জানে যে আমার খাওয়ান দিব, এখন খুশিতে নাচে। আল্লাহ, একটা মনটা খারাপ হয়ে আছিল, কিন্তু আমার মহাজন আয় না খায়। হ্যাঁ দেখছেন,
কিছু করবে না, আমার তো ভয় করে আব্বু।
না বাবা, তুমি ছোট মানুষ না, তার জন্য ভয় করে তোমার।
মা মা বাবা বাবা,
কিচ্ছু করবে না।
ধারে যায় না দেখি আরো সেতে আমার।
পরিষ্কার করে লই তারপরে করেন, পরিষ্কার করে সুন্দর উঠে।
গরুটা বেশ বড় সড়ো আছে।
হ্যাঁ
আব্বু ভয় করে দেখে।
না না না, কিছু বলবো না, ওর তো আনন্দে লাফতে দিতেছে।
নাচে,
না, এই আমি ধরতেছি, এই কিছু বলতেছে না।
আচ্ছা,
আচ্ছা দেখছো, আসো তুমি, আসো তুমি, আসো। এই মাথাটা আগে হাত দেবা, মাথায় হাত দিলে গরু ঠান্ডা হয়ে যায়। এই মাথা বসাই দেবা, হ্যাঁ দেখছো, হাত টানো না, হ্যাঁ এই তো, হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে গলায় হাত দাও।
নাহলে একটু ডাক্তার।
হুম, আসো, এইটা ধরো, এই বড়টা ধরো, এই এই মাথা মাথায় হাত বুলাইলে ওরা কিছু বলে না। মাথায় হাত বুলাও, এই মাথায় হাত বুলাও, তুমি মাথায় হাত বুলাও, হাত বুলাও তুমি, এই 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 মাথায় হাত বুলাও, তুমি সামনে আসো।
এটা কিচ্ছু করবো না,
আব্বু
না না কিচ্ছু করবো না, তুমি এটা কাছে গেলেও কিচ্ছু করবো না, একবারে কিচ্ছু করবো না,
এই এই মাথায় হাত বুলাইতে হবে, এই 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 আমি তো হাত বুলাইতে চাই, এই এই হাতে, হ্যাঁ হ্যাঁ হাত বুলাইতে হয়।
একবার ফাইটটা দিব মাথা।
হুম, হাত বুলাও।
এটা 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 তোমার এটা তোমার এটা ধরো, ধরে মর তুমি নাক এটা ফাইটটা দিব মাথা একবারে, গেল আর লড়তো না।
এই আমার মেয়েটা গরুর আদর করতেছে, গরুটা খুব শান্ত, কিছু বলতেছে না। এই দেখুন গরুটা ব্যয় আমার এখন পর্যন্ত গাভীর থেকে দুধ নামায় নাই। সামনে আসো, দেখো। হুম, কি সুন্দর আদর করতেছে।
আসলে বড় বড় গরুকে এরকম করতে হয় না না,
জি হুম, একটু সামনে আসো, সামনে এসে ধরো ধরো ধরো, তুমি এক হাত থেকে কান করো। হুম, হ্যাঁ হ্যাঁ এই হ্যাঁ এই যে এই যে দেখছো গরু কি শান্ত, দেখো তুমি। আসলে গরুটা খুব বড় হলো কি হবে, গরুটা খুব শান্ত আছে, নরম আছে, কিছু করতেছে না।
আসলে সিঙ্গেল ওরা রাগ হয় না আব্বু, সিঙ্গেলে রাগ করে না,
হুম হুম হ্যাঁ না, আর রাগ করে না,
রাগই করে না,
না।
তাহলে তো ভালো না, ভালো।
এই গরুর ফার্মের মালিক, সে গরুর খুব যত্ন নিতেছে।
আব্বু ওরা এরকম কেন?
আমি এরকম একটা করার চিন্তা ভাবনা আছে, করবো।
আমার মনে হয় এগুলোটা এখনো কিনে নিয়ে যাই। আসলে এটা গাড়ি। আব্বু
হুম।
বাবা গো, ও বাবা।